বিভিন্ন সময়ে মানুষের একটা আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে বিভিন্ন রকম টেনশান আসছে মানুষ কিছু বুঝতে পারছে না কিন্তু আপনাদের হ্যাপি সায়েন্স কী করে মানুষদেরকে বোঝাচ্ছেন যে আত্মহত্যা করা খারাপ জিনিস কিভাবে যদি একটু জানতেন হ্যাপি সায়েন্স একটা আন্তর্জাতিক সংস্থা এবং আমাদের দেশে যেরকম বড়ো যে রামকৃষ্ণ মিশন যেরকম আমাদের একটা পরিচয় রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সেরকম হ্যাপি সায়েন্স জাপানে টোকিওতে এর হেডকোয়ার্টার এবং পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন দেশে বড় বড় শহরে হ্যাপি সায়েন্সের শাখা আছে এদের আমাদের বাংলা থেকে শুরু করে হিন্দি ইংরেজি পৃথিবীর অন্যান্য ভাষাতে এবং বিশেষ করে জাপানের যেহেতু এদের মূল কেন্দ্র সেই জন্য জাপানি ভাষাতে এমন ধরনের বই ভিডিও এগুলো তৈরি হয় যেগুলো মানুষকে আত্মবিশ্বাস জোগাতে সাহায্য করে সারা বিশ্বেই এবং বিশেষ করে আমাদের দেশে ভারতবর্ষে মানুষ অনেক সময় এক শ্রেণীর মানুষ তারা কর্মসংস্থানের এবং বিভিন্ন যে বইগুলো যেগুলো প্রিন্ট হয় সেগুলো বিভিন্ন ভাষায় মানে একটা ধরুন জাপানে খুব বেস্ট সেলিং বই যেটা জাপানে প্রচুর বিক্রি হয়েছে তারপরে সেটা জাপানিজ ভাষা থেকে ইংরেজিতে ইংরেজি পরে হিন্দিতে হিন্দি ছাড়া আরও যে সমস্ত রিজিয়নাল ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে প্রাদেশিক যে সমস্ত বাংলা বা অন্যান্য ভাষা যেগুলো রয়েছে তাতেও এর মুদ্রণ হয় এবং সেই জায়গায় লোককে সহায়তা করা হয় ভাষাটা কোনো সমস্যা নয় এবং এখানে আমরা যেটা এখন শুরু করছি সেটা হলো অন্য ভাষা মাদৃভাষা বাংলা ছাড়াও কলকাতায় হিন্দি হিন্দিতেই যে দীনেশ কুমার উনি যে কদিন কলকাতায় থাকবেন উনি হিন্দি শেখার জন্য সহায়তা করবেন আবার জাপানিস জাপান থেকেও যারা আসেন তাদের সাথেও অনলাইনে এবং মাঝে মাঝে যখন আসেন মাঝে যে দীনেশ কুমার উনি যখন কলকাতায় থাকবেন তাতে জাপানিস ভাষা শেখারও আমরা নিঃশুল্ক কোনো খরচা ছাড়াই যারা অ্যাপি সায়েন্সের সাথে যুক্ত আছে তাদের জন্য ব্যবস্থা করছি তার সাথে মেডিটেশন যোগ সেলফ রিফ্লেকশন বলতে কি বোঝায় দিনে যে কি কাজ করেছে সেই কাজটা মানে নিজে একটা চিন্তা করে ভাবনা করে দেখলো যে আমার এটা কাজ আমি আমার জীবনটা ঠিক সঠিক পথে চলছে কিনা এই ধরনের আমরা সহায়তা থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার বহু টেনশন টান ঝান্ডা হোক নচরি চাকরি হোক পড়াই লেখাই হোক স্টোল हैप्पी साइंस के तरफ से क्या बोलिए या पब्लिक को सबसे पहला चीज है कि आज लोग आजकल के लोग जो है बहुत ही भाग दौड़ भरी जिंदगी जी रहे हैं इसमें हमारा हैप्पी साइंस एक जो कि एक जापान का स्पिरिचुअल ऑर्गेनाइजेशन है जिसके संस्थापक मास्टर दुह काबा हैं इन्होंने अपने शिक्षा के माध्यम से और मेडिटेशन के माध्यम से लोगों के तनाव भरी जिंदगी को आसान करते हैं इनकी शिक्षाएं लोगों को प्रेरित करती हैं कि हम अपने जीवन में कैसे आगे बढ़ें इनका एक मेडिटेशन सेमिनार होता है जिसमें कि बहुत सारे लोग इसमें जुड़ते हैं और अध्यात्म के प्रति उनका रुझान होता है और इस मेडिटेशन को कर कर के वो अपने आत्म जीवन में बहुत ही सुखद अनुभव करते हैं ऐसा तो ये ऑनलाइन है या कहाँ पे हो जरूरी है ये आजकल देखा जा रहा है आत्महत्या बढ़ते जा रहा है तो उसके लिए आप लोग क्या बोलिए यार बहुत बच्चा लो जो पढ़ाई का टेंशन में सोचाई रास्ता इसी के लिए इसी के लिए हमारा हैप्पी साइंस जो है मतलब कि काम कर रहा है और लोगों को सचेत कर अपने मास्टर की शिक्षाओं के, के माध्यम से हम लोग उन लोगों को सचेत कर रहे हैं उन तो लोगों को बताते हैं कि हम अपने जीवन में क्या करना है हम इस जीवन हम इस पृथ्वी पर क्यों आए हैं हमारा पर्पस क्या है यहाँ आने का इस धरती पर कैसा रिस्पॉन्स तो।, तो बहुत अच्छा है जैसे बताते हैं जैसे आपने अभी कहा कि बहुत सारे लोग नास्तिक हैं कुछ लोग नहीं भी मानते हैं कुछ लोग मानते हैं जो लोग मानते हैं वो हमारे साथ जुड़ते हैं धन्यवाद आपका नाम क्या है मेरा नाम दिनेश कुमार হ্যাম হ্যাপি সায়েন্স বোধগিয়া আর কলকাতা ব্রাঞ্চ ম্যানেজার হ্যাঁ কোনো বই হিন্দিতে আছে কোনো ওই একই বই আবার বাংলাতে রয়েছে ইংরেজিতে রয়েছে এবং অন্যান্য ভাষাতেও রয়েছে তো ভাষা আমার মনে হয় খুব একটা সমস্যা হবে না আসল বিষয়বস্তু কী এবং উদ্দেশ্য কী উদ্দেশ্য হল মানুষকে যাতে মানে তাদের মনকে যাতে ভালো চিন্তার দিকে নিয়ে যাওয়া যায় যুদ্ধ নয় শান্তি চায় মানুষ এক অন্য মানুষকে তার মানে ডোন্ট ব্লেম আদার্স অন্যকে শুধু দোষ দেওয়া নয় নিজেকেও দোষ দেওয়া নয় ভালো চিন্তাভাবনা যাতে করতে পারে সেরকম বহু বই রয়েছে হ্যাপি সায়েন্সের নিজস্ব